আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা টিভি, সিনেমায়, নাটক অনেক কিছুতেই আমরা এরকম সুন্দর বিবাহ অনুষ্ঠান দেখেছি, কিন্তু বাস্তবে এত সুন্দর বিবাহ অনেকেই দেখেন নাই। আমরা মুসলিম জাতি, আমরা সব ধর্মকে সম্মান জানাই, সবাইকে একসঙ্গে নিয়েই আমরা পথ এগিয়ে যাই। যে যার ধর্ম পালন করে, এটাই আমাদের কিন্তু শান্তিপূর্ণ ধর্ম। যে যেটা পছন্দ করে সে তার মতো থাকে। কিন্তু এই বিয়েটা আমার দেখার খুব শখ ছিল, তাই চলে গেলাম আমি। তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। অনেকে আমরা টিভিতে, সিনেমায়, নাটকে অনেক বিবাহের অনুষ্ঠান দেখেছি, কিন্তু বাস্তব বিয়েটা কীরকম তা আজকে সরাসরি চলে যাই আপনাদের সাথে, চলেন। তো এখানে গেট ধরা থেকে শুরু করে দেখেন এখানে কিন্তু বরযাত্রী আসতেছিল, তা আমি কিন্তু সেখানে উপস্থিত থেকে ভিডিওটা করেছি। তা দেখেন বরযাত্রী আসার সময় সব আয়োজনগুলো কিন্তু করেছিল। আমরা যেমন মুসলিম ধর্মে সব কিছু একসাথে গেট ধরার জন্য বসি, দাঁড়াই, ফল ফুল টুল নিয়ে, তারাও কিন্তু এরকম করেই দাঁড়ায়। তারপর দাঁড়ানোর পর দেখেন সব কিছু গুছগাছ করতেছিল। তা আমি কিন্তু এরকম ভিডিও আমি আরও একবার দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করছেন, কিন্তু ভাগ্যক্রমে ভিডিওটা ডিলিট করে দিলাম একটা কারণে। তাই যাই হোক, আজকের ভিডিওটা নিজে মানে বুঝে শুনে তারপরে ভিডিওটা করলাম, ডিলিট যেন না করা লাগে, যার জন্য ভিডিওটা দিতে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে। তা আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। বর কিন্তু চলেই আসছে, তাই সবাই রেডি হইতে আসে, আর ওখান থেকে তাকে বরণ করে নিয়ে আসতেছে। সেখানে আর আমি গেলাম না, অনেক লোকের ভিড়, ক্যামেরা নিয়ে অত দূর যাওয়া সম্ভব না। তা দেখেন বর কিন্তু চলে আসছে, আর এখানে এসে সে ফিতা কাটবে, সে কিন্তু বসে পড়ছে। আর বরের পাশে কিন্তু তার বোন আছে, সেও বসবে। দেখেন ভিডিওটা। আর আমাদের আমরা যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে ফিতা কাটা হয়, তারপরে মিষ্টি খাওয়ানো হয়, আর এখানে কিন্তু তারা বসার জন্য চেয়ার দিছে, তাদেরকে সম্মান করা হলো। এই কিন্তু বরের বোন, ছোট বোন। তারপর বর মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর, আর আমাদের কনে মাশাল্লাহ তা তো আরও সুন্দর। তা দেখেন এখন কিন্তু বসে পড়বে তারা, বসার পরে তাদেরকে মিষ্টি খাওয়ানো হবে, আর তাদেরকে অনেক সম্মান করা হবে এখান থেকেই। তারপর এখান থেকে কিন্তু তারাও গেটে টাকা দিয়ে তারপর কিন্তু এখান থেকে যাবে। তাই ইনশাল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। আর যাদের যাদের শখ আছে এরকম ভিডিও দেখার, তারা কিন্তু এবার আমার ভিডিও দেখে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু কোনো রিয়াল ভিডিও, এটা কিন্তু কোনো নাটক সিনেমা না। তা অবশ্যই সঙ্গে থাকবেন, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন তাকে ফুল দিয়ে কিন্তু বরণ করা হলো, আর গেট থেকে কিন্তু তাকে মালা মুকুট দিয়ে নিয়ে আসা হলো। তো এবার কিন্তু তার কাছে টাকা চাবেন আর কি, তারা নিজেরা ইচ্ছা করে দেয়। তাই মিষ্টি টিষ্টি খাওয়ানোর পরে দেখেন এখানে কিন্তু তারা অনেক কিছু নিয়ে আসছে, সেটা কিন্তু আমি এক ঝলক দেখাতে চেয়েছিলাম, তা পারছি কিনা জানি না, হয়তো বা আছে। আর এখানে অনেক লোক, আর আমাদের মুসলিম ধর্মের লোকও আছে, তাদের জন্য কিন্তু তারা খাবারের আয়োজন করছে, তাদেরকে দাওয়াত দিছে। অনেক মুসলিম ধর্মের লোক আছে, কারণ আমরা হিন্দু মুসলিম মিলে একসাথে কিন্তু বসবাস করি একই জায়গায়। কারণ বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু অনেকে বলে যে না আমরা কিন্তু এরা একসাথে থাকি না, অনেক রকম দেখেন শরবত খাওয়াইতে আছে, কিন্তু আমরা কিন্তু মিলেমিশেই থাকি। তো অবশ্য যে যার ধর্ম পালন করে। তা দেখেন এখানে কিন্তু দেখেন দুধ আর শরবত খাওয়ানো হলো। তা শরবত খাওয়ানো বা মিষ্টি খাওয়ানো হবে, দেখেন পানি খাওয়াইতে আছে। এভাবে বসিয়ে কিন্তু তারা কিন্তু এটা কিন্তু করে। কিন্তু আমরা মুসলিম হয়ে কিন্তু একটা জিনিস ভুল করি কি জানেন, আমরা দাঁড়িয়ে তারপরে কিন্তু তাদেরকে শরবত মিষ্টি খাওয়াই, এগুলো কিন্তু ঠিক না। আজকে ভিডিও থেকে একটু হলেও শিক্ষা পাওয়া উচিত, আমরা মানে বসানো উচিত, দাঁড়ানো থেকে না। তা যাই হোক, যেটা যার ইচ্ছে, কিছু মনে করবেন না। আর এখানে ভুল ধরার মতো কিছু নেই। আর এটা ভাববেন না যে কারো থেকে শেখাটা অনেক বড়, এটা আমার মনের কথা আমি বললাম। দেখেন এখানে অনেক মুসলিম ধর্মের মেয়েরা আছে, ছেলেরা আছে, আর খুব সুন্দরভাবে। আর এরা কিন্তু দেখেন টাকা দেবে, এখন ফুল দিয়ে বরণ করলো কিন্তু, এবার কিন্তু তারা কিন্তু টাকা দেবে, টাকা দিয়ে তারপর এখান থেকে যাবে। তাই অবশ্য আপনারা কে কে বিয়েটা পছন্দ করেন, মানে দেখে ভালো লাগবে অবশ্যই জানাবেন। এখন দেখেন ফিতে কাটে, এখানে রিয়েল ভয়েসটা আমি রাখলাম না, কারণ এখানে অনেক বাজনা হইতেছিল আর অনেক চিল্লাপাল্লা, যে রিয়েল ভিডিওটা যদি রাখি তাহলে খুব চিল্লাপাল্লা হবে, এই জন্য কিন্তু রাখি না। দেখেন এখানে কিন্তু পার্টি স্প্রে ব্যবহার করতেছে। সব কিছু সুন্দর একটা আনন্দময় পরিবেশ, দেখতে খুব ভালোই লাগছিল। তা দেখেন এটা কিন্তু দেখেন অনেকগুলো কিন্তু স্প্রে করলো, তারপর কিন্তু ফাই কিন্তু তাদেরকে টাকা দিয়ে দিল। ওই টাকা কিন্তু নিলো সে, কত দিছে অত আমি খেয়াল করিনি, মানে এত ভিড়ের মাঝে জিজ্ঞেস করা ওই সময় বলছিল, এখন আর কি মনে নেই। যাই হোক, এখন এখান থেকে তারা চলে যাবে উপরে। উপরে যাওয়ার পরেও তাদেরকে কিন্তু বরণ করা হবে। তাই এখানে চলে আসছে, আসার পর বরের আসনে বরকে বসানো হলো। তো এখানে কিন্তু বররা কিন্তু মেয়েকে আশীর্বাদ করে নাই, আশীর্বাদ কিন্তু একসাথে হবে। আর বিয়েটা ছিল সকাল রাত্র দশটার সময়, যার জন্য বিয়েটা কিন্তু ফুল দেখার কিন্তু আমি কিন্তু সুযোগটা পেয়েছি। আর যেহেতু শহরে তখন আমার সমস্যা হয় নাই। তা দেখেন এখন কিন্তু বরকে বরণ করে নিল, এটাও মিস করে ফেলছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, বরকে বরণ করার পরে কিন্তু এখন কিন্তু বরের যে লোকেরা আসছে তারা কিন্তু কনেকে দেখতে যাবে। তা অনেকে কনেকে দেখতে যাওয়ার জন্য তাদের রুমে গেল আর কি, কনের রুমে যে ছবি তুলতেছে, দেখতেছে। আর করে প্রাইমারির টিচার, যার জন্য তার কলিগরা আসছে, তার কলিগরা কিন্তু তার সাথে কিন্তু ছবি তুলছে, তার ছাত্রছাত্রীও আসছে এখানে, তাদের সাথেও ছবি তুলতেছে। আর এই হয়েছে কনের মা, যে ব্যাগ থেকে কি যেন বের করতেছে। আর এই হয়েছে কনের খালা। তা যাই হোক, কনের খালার সাথে আমাদের খুব একটা ভালো সম্পর্ক, মানে খুবই ভালো সম্পর্ক, অনেকে তাদেরকে জানেন। তা ভিডিওতে আসা হয় না, তার সুযোগে কিন্তু আমি এই দাওয়াতটা পেয়েছি। আর এটা হচ্ছে কনের শ্বশুর, দেখেন ওই বসে খাইতেছে আর কি, তাদেরকে নাস্তা দেওয়া হলো। এই কিন্তু বরের পক্ষের লোকেরা তারা কিন্তু দেখতে আসছে কনেকে, এবার কিন্তু খাওয়া দাওয়ার পরে তারা কিন্তু আশীর্বাদ করে নেবে। আর ওই যে দাঁড়ানো আছে ওটা তো বললাম যে কনের খালা, আমার আমি চাচিন ডাকি আর কি, খুবই ভালো সম্পর্ক এদের সাথে। তাই দেখেন সে কিন্তু আজকে তাকে খুব মিষ্টি লাগছে, আমরা আমার চাচি খুব মিষ্টি। হ্যাঁ, তাই আমরা যদি একসাথে যাই কিন্তু অনেকে বোঝে না যে আমরা কোন ধর্মের, কীভাবে, মানে খুবই ভালোভাবে কিন্তু তাদের সাথে মিশ বসবাস করি একসাথে। দেখেন মা খালা একসাথে বসি, আমি একটা ছবি তুলছি। চাচির সাথে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক, আমাদের পাশের বাড়ি, তাদের গ্রামের বাড়ি, আমাদের বাড়ি এক পাশাপাশি কিন্তু, কিন্তু আমরা সেই রকম করেই থাকি, খুবই ভালো সম্পর্ক। তা দেখেন এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ, আর এদিকে বিয়ের আয়োজন করতেছিল। তা বিয়ের আয়োজনে তাদেরকে আমি আরও একবার এদের বিয়ে দেখছি, তখন অনেক আগে, তখন ভিডিও করা হয় নাই, তো ক্যামেরা ছিল না। দেখেন বরের বাড়ি থেকে মাছ নিয়ে আসছে, আরও অনেক কিছু নিয়ে আসছে, এটা একটু এক ঝলক তুলে নিলাম। আর এখন আশীর্বাদ হবে, বরের চাচা, বাবা, তারপরে আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই কিন্তু তাকে আশীর্বাদ করবে। দেখেন আশীর্বাদে কিছু ভিডিও তোলার সুযোগটা পেয়েছি, এখানে ক্যামেরাম্যান ছিল, যার জন্য অনেক সময় তাদের পাশাপাশি সামনাসামনি যেতে পারিনি। যতটুকু সুযোগ পাইছি চাচি তো অনেকটাই সুযোগ করে আমাকে দিয়েছে, আর আমাকে ওনারা ওখানে মানে খুবই ইয়ে করছে, হেল্প করছে। তা দেখেন এখন কিন্তু মিষ্টি খাওয়াই দিতে আছে কনে। আর এভাবে কিন্তু তাদেরকে অনেক গয়নাগাটি দিয়েছে, আশীর্বাদে শাড়ি দিয়েছে, একটা এক করে আপনারা দেখতে পাবেন। তা আমাদের যে মানে এই যে তারা আশীর্বাদটা করলো, এই কিন্তু তার শ্বশুর, শ্বশুর যে হবে আর কি, এখনও তো হয় নাই, তাই কিন্তু সে কিন্তু আশীর্বাদ করলো কনেকে। আশীর্বাদ করে কিন্তু সে কিন্তু একটা গলার সেট দিছে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। তা আমি চেষ্টা করছি আপনাদের মাঝে ফুল ভিডিওটা তুলে ধরার। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাই চিন্তা করলাম ভিডিওটা আজকে বড় হোক আর ছোট হোক, ভিডিওটা কিন্তু আজকে সম্পূর্ণই দেব। তারপর আমি কিছু কিছু জায়গায় একটু কেটে দিছি, কারণ যদি না কাটি তাহলে বিশাল বড় হয়ে যায়, যার জন্য একটু কেটে আমি যতটুকু সংক্ষেপ করতে পারছি ততটুকু করছি। দেখেন গলার সেট দিয়েছে তাকে, এভাবে কিন্তু অনেকগুলা কিন্তু উপহার তারা দিয়েছে। আর আমরা জানি যে শুনছি টিভিতে দেখছি যে আশীর্বাদের সোনা সময় আর কি স্বর্ণ দেয়, আশীর্বাদের সময় স্বর্ণ দেয়, তারপরে শাড়ি দেয়। তা দেখেন এরা কিন্তু আশীর্বাদ কিন্তু করলো, আশীর্বাদ করে কিন্তু মেয়েকে কিন্তু অনেক কিছু দিল। আমি ফুল ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর সুন্দর একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা সবাই জানেন বিয়ে বাড়িতে অনেক লোক, অনেকজন, মানে খুব পা ফেলাটাই কষ্টকর, অনেক লোকের ভিড়ে কিন্তু ক্যামেরা ধরা এটা কিন্তু আর একটা কষ্ট। আর এখানে তো ভিডিও ম্যান ছিল, তারা ভিডিও করতেছিল, তাদের জ্বালায়ও অনেকটা অস্থির, এভাবে না এভাবে, এভাবে না এভাবে, তারা শর্তে বলে। এই ফাঁকে ভিডিওটা কিন্তু করছি, অনেকটা কিন্তু কষ্ট হয়েছে। আর এখানে বিয়ের জন্য পুরোহিতের সাথে কথা বলতেছে চাচি, যে তাদের পুরোহিতেরা তারা কথা টথা বলতেছে আর এগুলি সব ঠিকঠাক করতেছে। তাই চিন্তা করলাম আমরা খেয়ে নেই, তা একটু খাওয়ার ভিডিওটা করে নিলাম, যেহেতু দশটার পরে বিয়েটা শুরু, তার আগে খাওয়ার চেষ্টা করলাম আর কি। তা আমরা সবাই মিলে খেতে বসলাম। আর ওই চাচির ছেলে আছে একজন দেবাশিস, সে তো আমার পাশে বসেই খাবে। সে বলছে ভাবি আপনাকে ছাড়া তো বসবোই না, অনেক ভালো লাগে আমার, অনেক আগে অনেক ভিডিও দিয়েছে। এখন দেখেন খাওয়া দাওয়ার পরে কিন্তু এখন কিন্তু দেখতেছি মেয়ের বাবা ছেলের হাতে সম্পাদন করতেছে। এটা কিন্তু টিভিতে আমরা দেখেছি, কিন্তু বাস্তবে কিন্তু এই প্রথমবার আমি দেখলাম। কি কি যেন বলতেছে হাতে রেখে আর কি। তা আমি কথাটা পুরোটা রাখলাম না, তো অনেক সময় কপিরাইট পড়ে, অনেক সময় সমস্যা। তা যাই হোক, চেষ্টা করছি আপনাদের মাঝে কিছুটা হলে শেয়ার করার জন্য। তো এখন কিন্তু সম্পাদন করতেছে। বিয়ের শুরুটা কিন্তু এই আশীর্বাদের পর। তা দেখেন অনেক কিছু কিন্তু বললো, একটু ভয়েস কিছুটা কেটে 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 তারপরে কিন্তু অল্প অল্প রাখছি। এখানে কিন্তু অনেকটা মিস হয়ে গেছে। তা জানেন একটা বিয়ে অনেক ঘন্টা লাগে, এই বিয়েটা শেষ হতে কিন্তু রাত্র অনেক বাজে। তা যাই হোক, এবার কিন্তু সম্পাদন করলো, কি কি যেন বললো মন্ত্রতন্ত্র, এগুলো তো আমরা বুঝবো না, যারা আপনারা হিন্দু ধর্মে আছে তারা বুঝবেন। এবার কিন্তু ছেলেকে নিয়ে যাওয়া হবে। ছেলেকে নিয়ে যাওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আরও মজার মজার ঘটনাগুলো আছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই ভিডিওটা অবশ্যই স্মৃতি হিসেবে থেকে যাবে। তারা ভিডিও করছে, কিন্তু আমি মনে করি তাদের যে ফিল্মটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা আল্লাহর রহমত আমি যতদিন চ্যানেলটাকে রাখবো ততদিনই থাকবে, আশা করি ভিডিওটা নষ্ট হবে না। তাই এটাই হচ্ছে শান্তি। তাই দেখেন এখন কিন্তু মেয়েকে রেডি করে নিয়ে আসবে। আর এখানে কিন্তু ছেলের কাজ আছে, ওই হচ্ছে আমার চাচা, যাকে আমি চাচা বলি। আমার যে ছেলের বাবা, তারা একসাথে লেখাপড়া করছে, তাদের সাথে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক বলেন, আর খুবই ভালো সম্পর্ক আমাদের, দুঃসময় এবং সুসময় সবসময় তাকে কাছে পাই। এই চাচা কিন্তু ওই শুকনো করে এই যে টাই পরা, এই কিন্তু আমার চাচা আর ওই চাচি। তাই সুখে দুঃখে সব সময়ের জন্য তাদেরকে পাশে পাই, সব সময় তারা সহযোগিতা করে। তা দেখেন ভাই কিন্তু চাচারও দেখালাম। আর এখানে একটা শাড়ি দিয়ে প্রথমে কি যেন মুড়তেছিল, তা আমি তো পুরোটা বুঝতে পারবো না, আপনারা অবশ্য ভালো করে বুঝবেন। তারপর দেখে শাড়ি দিয়ে দেওয়াটা কেমন যেন লাগে। তারপরে চাচা বললো কি একটা ধুতি নিয়ে আসো, তারপর কিন্তু একটা ধুতি নিয়ে আসলো, আসে কিন্তু চাচা নিজেই কিন্তু এই ঠিক করে দিতে আসছে, দেখছেন। তারপরে মুখটা বন্ধ করে দিয়ে এবার কিন্তু কনেকে নিয়ে আসবে। তা কনেকে কিন্তু ফিরার উপর থেকে নিয়ে আসছে তার দাদারা, ওই যে পিছনে যে লম্বা করে আমার ছেলের বয়সী আর কি, ও কিন্তু আমার দেবর ওই চাচার ছেলে দেবাশিস, যার কথা বললাম, সে কিন্তু দেখেন সে তো দাদা, এই জন্য সে কিন্তু ধরল বোনের ফিরা। তা ধরে কিন্তু সাতটা গুলি দিতে আছে এখানে, এখানে দাদারাই নাকি ধরে, জানি না, সাতটা গুলি দিতে আছে এখানে দেখেন। তা এইভাবে কিন্তু আমরা দেখি যে হাত দিয়ে ঘোরে, এখন এক একটা মনে হয় এক একটার মতন, আমি জানি না, ওখানে ছাতি দিয়ে রাখছে। তা দেখে আমার খুব ভালো লাগতেছিল, আমি তো খুব ভালো এনজয় করলাম। খাওয়ার চেয়ে দেখাটা মজাটাই আলাদা। তা দেখেন কত সুন্দরভাবে তারা ঘুরতেছিল কনেকে নিয়ে। আর আমরা তো সিনেমায় দেখছি যে কনে না ঘোরে, আর এখানে দেখি কনে মানে কনে বর একসাথে ঘোরে, আর এখানে দেখি মুখ দেখার আগে এভাবে কিন্তু ঘুরতেছিল। তা দেখেন এরকম কিন্তু ঘোরার পরে সাতটা গুলি হবার পর কিন্তু তাদের কিন্তু মালা বদল হবে। আর চাচা একটা মোমবাতি নিয়ে দাঁড়িয়েছিল, আমি তো ক্যামেরাম্যানের জ্বালায় তো ভিডিও করতে কষ্ট হইতেছিল, তারপরও কিন্তু যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। এবার কিন্তু মুকুট খুলে দেওয়া হবে। আর দেখেন পায়ে কি যেন করতেছে, পাও ধোয়াই দিতে সম্ভবত, আমি ভালো করে ক্যামেরা ধরতে পারিনি, চাচা পরে আমার হাত থেকে নিয়ে ক্যামেরাটা ধরছে। তাই যাই হোক, অত লোকের ভিতরে অত ভিড়ের ভিতরে তাদের এত বড় একটা কাজ, এর ভিতরে কিন্তু সে আমাকে সহযোগিতা করছে ক্যামেরাটা নিয়ে, কিন্তু তারপর কিন্তু কিছুটা ধরার চেষ্টা করছে। আর এখানে দেখেন বর কনের একসাথে মুখ দেখা দেখি হবে, তাই এটা কিন্তু আড়ালে রাখতে হয়, যার জন্য কিন্তু ঢাকিয়ে রাখছে। ডাকে চাচি বলতেছিল নাকি কেউ অন্যদিকে তাকাবা না, শুধু দুইজন দুজনকেই দেখবা, না হলে নাকি শয়তান আসে। এই জন্য চাচি কিন্তু ভালো করে তাদেরকে বলে দিল। চাচা একবার বলতেছিল এখানে কোনো ক্যামেরাটা মেন যে সময় ধরা হয়েছে তখন বলছে কোনো ক্যামেরাটা রাখবা না, সবাই ক্যামেরা বন্ধ করে, এটা শুধু ছেলে মেয়ের ব্যাপার, এটা দুইজনেই দেখবে। তাই তবুও কিছু সময় আমি ক্যামেরা ধরতেছিলাম ছিলাম যতটুকু সময় ততটুকু সময় কিন্তু ধরছি। তারপরে মুকুট নিয়ে কি যেন একটা গণনা করতেছিল, এটা আমি বুঝতে পারি না, এটা অনেকে তো জানবে কিন্তু আমি তো এটা জানি না, কি যেন একটা বরের মাথা থেকে নিয়ে শোলা নিয়ে তবে সাতবার গুনলো, গুনে কিন্তু কনে হাতে দিল না কি এটাও ভালো বুঝতে পারলাম না, কারণ ক্যামেরা ধরছি অনেক দূর থেকে, মানে বোঝার ই নাই যে কিভাবে বুঝবো, কথাগুলো শোনা যাচ্ছিল না। যেমন বাজনা তেমন কিন্তু সবার কথার ভিড়। তারপর যাই হোক, এরপর কিন্তু আবার কিন্তু দুইজন দুজনার দেখার পরে এবার কিন্তু নিয়ে মানে মালা বদল হবে, এই জন্য কিন্তু দাঁড়া করানো হবে। দেখেন এখন কিন্তু দেখেন দুইজনকে কিন্তু মালা বদল করতেছে। যে মালা বদল করা আমরা টিভিতে নাটকে সিনেমায় দেখেছি, সেই মালা বদল করতেছে সাতবার এরকম করে একজনের থেকে আর একজনের কাছে দেবে, মালাটা বদল করবে। তা বর কনে কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার কাছে তো খুব ভালো লাগছে। আর বর অনেক ভালো একটা চাকরি করে, তাদের তার বাবা মা দোনোজনে কলেজের প্রফেসর, অনেক নামি দামি ফ্যামিলি। যাই হোক, কিন্তু বর কিন্তু অনেক কিন্তু ভালো সুন্দর। কিন্তু এত এই বিয়ের ভিতরে দেখেন ওদের মুখটা দেখে না আমার খুব কষ্ট লাগতেছিল। ওরা তো উপর ছিল, তাই চেহারা যত মেয়েটা কিন্তু অনেক সুন্দর চেহারা, কিন্তু এই বিয়ে মানে না খাইয়া থাকতে হয় এদের বিয়ে। তো এই জন্য কিন্তু মেয়েটার মুখটা ছেলেটার মুখটা অনেক শুকনো শুকনো লাগছিল। তো এবার কিন্তু মালা বদল পা নিয়ে আসলো, যাখানে বিয়ে হবে। ঠাকুর মশাই কিন্তু বসে গেছে এবং তারাও বসে গেল। এবার এখানে বিয়ে শুরু হবে। তাই বিয়ে শুরু হবে, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু কিছুটা বেশি বড় ভিডিও হবে জানি, তবুও রেখে দিলাম। আর বকবকানি না করলে তো হবেই না, শুধু যদি বাজনা দেই অনেক সময় ক্লেম পড়ে, কপিরাইট ক্লেম, তারপর নানান ধরনের সমস্যা। আর আমরা তো যারা মুসলিম ধর্মের লোক আছি তারা অনেকটা বুঝি না, যার জন্য বয়সটা দিয়ে আমি যতটুকু বুঝছি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম, যে আপনারা হয়তো বা বুঝবেন। বরের বোন কিন্তু পাশে বসা, এখানে কিন্তু ঠাকুরমশাই বসে বিয়ে পড়াচ্ছিল। আর এখানে কিন্তু দেখেন সাতটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে নাকি এটা রঙের মতো করে সাতটা গোল গোল করতেছিল। আমি তো সব কিছু বসে বসে উপভোগ করতেছিলাম। এটা কিন্তু আমি কিন্তু দেখি নেই কখনোই সিনেমায়, এটা কিন্তু আমি বাস্তবে দেখলাম। সাতটা গোল গোল দিল। এখন এটা দিয়ে কি কবে দেখেন আপনারা দেখতে পারবেন শেষ পর্যন্ত বিয়েটা অনেক কষ্ট। তা দেখেন আমাদের বিয়ে কিন্তু কালেমা পড়ার পরে সই দিলেই বিয়ে হয়ে যায়, আর এদের বিয়েতে অনেক কষ্ট, অনেক কিছু পোহাতে হয় সারা রাত, তারপর না খেয়ে থাকতে হয়, উপোস থাকতে হয়, অনেক কষ্ট। দেখেন ছেলে মেয়েটা মুখটা দুটো শুকিয়ে গেছে। তা দেখেন এভাবে সব কিছু কিন্তু গুছালো। এখন রাত্র তো অনেক রাত হয়ে গেছে। তা আমার ছেলে বাসায় চলে আসছে, আর আমি তো ওখানে আমি আর আমার হাজব্যান্ড বসেই ছিলাম, কারণ আমি বিয়েটা দেখবো, এইটাই ছিল আমার মূল উদ্দেশ্য, আর ভিডিওটা করব। দেখেন হাতের মাপ দিয়ে একটা নারিকেলের পাতা কেটে নিলে, শুকনো নারিকেলের পাতা, আর এখানে টাকা দেওয়া হলো। এটা আপনারা বুঝতে পারবেন যারা যারা মানে আপনাদের এই ধর্মের আছেন তারা অনেকে বুঝবেন, আমাদের ধর্মেগুলো আমরা বুঝবো না। তাই যাই হোক ওটা কি করলো জানি না, বালুটা ওই হাতের মাপটা দিয়ে বালুটার একটা ই করে নেছে, স্তূপ করে নেছে সুন্দর করে, ওখানে আর কি ই করা হবে। তা দেখেন এবার কিন্তু আবার মেয়ের বাবা চলে আসছে। আসার পর কিন্তু এখানে দুইজনকে হাত এক করে দেবে, যে সম্প্রদান বলে সে সম্প্রদান করবে। এই জন্য কিন্তু ছেলের বাবা মানে মেয়ের বাবা বসা, আর ছেলের বাবাও পিছনে আছে, দুই গ্রুপের লোকই এখানে বসা আছে। তা ছেলের বাবা পুরোপুরি থাকবে না, কারণ মেয়েরাই সম্ভবত মেয়েদের বাড়ি বই এটা বিয়েটা হয়, এটা একটা কমিউনিটি সেন্টারে বিয়েটা, ওই মেয়ের বাবা কিন্তু চলে যাবে, আর ছেলের বাবাকে মেয়ের বাবা হাতে তুলে দিচ্ছে ছেলের। দেখেন তাই দুইজনকে কিন্তু খুবই ভালো লাগছে, আবারও বললাম। তাই এখানে কিন্তু দেখেন কি যেন দিল, একটু ক্যামেরাম্যানের জ্বালায় কিন্তু ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তবুও তারা অনেকটাই হেল্প করছে। যখন দেখছে আমি ভিডিও করি তখন অনেকটাই সুযোগ করে দিয়েছে আর কি। তা দেখেন ছেলে মেয়ের হাতে কিন্তু ছেলের হাতে একটা সিঁদুর দিয়ে একটা তিলক বসিয়ে দিল, তারপর ওখানে মেয়ের হাত দেবে। মেয়ের হাত দিয়ে এতক্ষণ বসে রাখা, ওরে কষ্ট, আমার তো মনে হয় অনেক কষ্ট, হাত ফেটে যাবে এতক্ষণ সময় ধরে ওই হাতের উপর হাত রেখে বসে থাকতে হবে, তাহলে কতটা কষ্ট চিন্তা করতে পারেন। দেখেন এখন কিন্তু উপরে কি যেন দিয়ে বেঁধে দিল, দিয়ে উপরে কাপড় দেবে, তারপর কিন্তু এই মেয়ে কিন্তু সম্পাদন করতে এসে বাবাই কে কে যেন মন্ত্র বলবে। তাই যাই হোক এবার মন্ত্র বলে আর টাকা দেয়, টাকাটা আবার ওখানে রেখে দেয়। ঠাকুরের আমার কি যে বিয়ে পড়ায় সে আবার নিয়ে নেয়, এক জায়গায় জমা করে। কীরকম নিয়ম এটা আমি বুঝি না। ওই টাকাগুলো কিন্তু জমা হইতেছে, একটা একটা মন্ত্র পড়ে আর এক টাকা দেয় এরকম। তারপর এরকম টাকা দিয়ে এরকম কি যেন ফুল দিতে আসে আর একটা একটা কথা বলতেছিল। তাই যে বলবেন কাদের কাদের ভিডিওটা ভালো লাগছে। আর নতুনত্ব জিনিস দেখতে সবাই পছন্দ করি, সবাই ভালো লাগে। তাই রিয়াল ভিডিও অবশ্যই রিয়াল ভিডিও রিয়ালের মতনই হবে, এটা কোনো নাটক সিনেমা না। এখানে অনেক লোকজন উপস্থিত আছে, সব রিয়াল লোকজন। তাই যাই হোক দেখেন এখানে অনেক দর্শক কিন্তু রাত্র অনেক পর্যন্ত কিন্তু দেখতেছিল। আর এখানে বরের পক্ষের লোকেরা আবার খেতেছিল, তারা খেয়ে চলে যাবে, তারা আবার বিয়েটা সম্পাদন পুরোপুরি না হওয়া পর্যন্ত তারা খেতে পারবে না। তাই কিছু লোক পরে বসে গেছে। আর অনেক লোক কিন্তু শীতকালের দিন খুবই ঠান্ডা কিন্তু, কিন্তু এ জায়গায় অনেক লোকের ভিড়ে কিন্তু অতটা ঠান্ডা উপলব্ধি করিনি, অনেক কিন্তু ঠান্ডা ছিল। তাই ওখানে যে গেছি অনেকটা গরম লাগছে, লোকের ভিড়ে খুবই গরম। দেখেন এভাবে সম্পাদন করতেছিল সে। আর দেখেন ক্যামেরাম্যান তো ঘুরে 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 ভিডিওটা করতেছিল। তো এক এক করে এক একটা নিয়ম পালন করতেছিল, আর আমিও বসে বসে দেখতেছিলাম যে কেমন বিয়েটা হয়। আর আপনাদের জন্য একটা ভিডিও করে নিলাম। ইন্ডিয়া থেকে আমার সখী সে বলছিল যে ভিডিওটা কিন্তু চাই। আর ঋতু আছে সখীর মেয়ে, ঋতু মামনি বলছে মাসিমণি আমাকে কিন্তু একটা কিন্তু অবশ্যই ভিডিওটা করে আনবা, আমি কিন্তু দেখবো, অনেক দিন ধরে বিয়ে দেখি না। আমি বলছিলাম মামনি যদি তারা ভিডিও করার অনুমতি দেয় অবশ্যই ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আমি তোমাদেরকে দেখাবো আর কি। তাই যাই হোক আমার ওই জন্য ভিডিওটা দিতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, দুই হাজার চব্বিশের ভিডিও দুই হাজার পঁচিশে এসে দিলাম। তাই যাই হোক দেরি হয়ে গেল, কারণ অনুমতি না নিয়ে কারো ভিডিও দেওয়া ঠিক না। ওই সময় বলছিল, তবুও অনুমতি আবার নেওয়ার প্রয়োজন মনে করছি, একবার একটা ভিডিও দিয়ে আবার ডিলিট করতে হয়েছে, যার জন্য আমি অনুমতি নেওয়ার পরই পরে ভিডিওটা দিলাম আর কি।
বিয়ে প্রায় সম্পূর্ণ হয়ে গেল। এবার কিন্তু ওই বালুটার উপরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এটা নাকি যজ্ঞ করে, নাকি যজ্ঞ করবে। আর ওই যে যেখানে গোল গোল চিহ্ন দেওয়া হয়েছে সেখানে কিন্তু ছেলে মেয়েকে একসাথে দাঁড়া করিয়ে তারপর কিন্তু পুতা পায়ের সামনে রাখছে। রাখার পর কিন্তু যজ্ঞর যে মন্ত্রগুলো সেগুলো পড়তেছিল। আর হাতের উপর কিছু জিনিস ছিল, একটা একটা করে পাও দিয়ে ঠেলা দেবে আর ওখানে কিন্তু আগুনে কিন্তু দিয়ে দেবে। অনেকে খই এই এইভাবে করে কুলাই দেয়, আর তারা কুলাই দেয় না, তারা হাতে করেই দেয়। এটা অন্য একটা নিয়ম দেখলাম। তা দেখেন এভাবে কিন্তু সাতটা দাগই পার করবে। তাই এভাবে কিন্তু খই তাদের কিন্তু হাতে নেওয়া ছিল, আরও কি যেন পাতা আর ঠাকুর কি যেন বলতেছিল সেগুলো শুনতেছিল। তো এভাবে কিন্তু বিয়েটা আস্তে আস্তে করে সম্পূর্ণ হলো। যেটা খই দেওয়া হয় আমরা দেখি কুলা দিয়ে খই দেওয়া, আর এখানে আগুনে ঘি ঢালা হইতেছিল। তা দেখেন কিন্তু আবার ওই আগুনের উপর দিয়ে দিল। তো এভাবে কিন্তু একটু একটু করে সরে মানে পাও দিয়ে আস্তে আস্তে সরতেছিল আর কি। পুতারা কিন্তু দুই পাশে যাবে না, সোজাসুজি আসতে হবে। তাই যাই হোক, এই ভিডিওটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভালো লাগতেছিল। তা আমি আমার ইন্ডিয়ার যে সখী আর তার মেয়ে ঋতু, তাদের অনুরোধেই ভিডিওটা সম্পূর্ণ করলাম। এমনি আমার ইচ্ছে ছিল ভিডিওটা করার, তারা বলার কারণে আরও উৎসাহ হয়ে গেল আর ভিডিওটা বেশি বড় হয়ে গেল। আবারও বললাম, যতটুকু বড় হয় আপনাদের ভালো লাগলে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো কিছু এখানে করার নাই। তাই চেষ্টা করছি যতটুকু ছোট করার অতটুকু ছোট করার। বিয়েটা কিন্তু একটা থেকে দেড়টা পর্যন্ত হইতেছিল। তাই যাই হোক, শীতকালে কিন্তু অনেক রাত্র ছিল তখন। তাই ফুল ভিডিওটা পর্যন্তই ছিলাম। তাই বোঝেন যে একটা ভিডিও করতে কত সময় লাগে, অত ঘন্টা তো আমরা ওখানে একসাথে তো ভিডিওটা বড় রাখিনি, কিছু কিছু অংশ কেটে কেটে দিয়ে তারপরে কিন্তু কিছু অংশ কিন্তু যোগ করা হয়েছে। যাই হোক, এভাবে কিন্তু ছোট বড় মিশিয়ে আর কি ভিডিওটা করা হলো। তা দেখেন এখানে কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেছে। এবার কিন্তু যে ঘটির উপরে কিন্তু দিয়ে দিল, এটা আমি পুরো বুঝলাম না। তাই যাই হোক, এখন কিন্তু সিঁদুর দানের পালা কাছাকাছি চলে আসছে। এবার কিন্তু সিঁদুর দান করবে, আর মন্ত্র কি যেন বলতেছিল সেটা করতেছিল দুইজনে মিলে, এটা আমি বুঝি না। আমি অনেকটাই মানে দূরে থেকে যতটুকু পারছি ক্যামেরাটা সামনে এনে করার চেষ্টা করছি, কিন্তু ক্যামেরার দিকেই মন ছিল, যার জন্য আর ওদিকে অত ফলো করিনি। তাই দেখেন এখন কিন্তু আংটি দিয়ে কিন্তু সিঁদুর দান হবে, আর এখানে লজ্জা বস্ত্র দেওয়া হলো, ছেলে কিন্তু ওদিকে তাকাবে না। এখন ছেলের যে বোন সে হাত দিয়ে কিন্তু এটা কিন্তু দিয়ে দিল, এটা কিন্তু আংটি দিয়ে দেওয়া হয়েছে। অনেকে তো আঙ্গুল দিয়ে দেয়, অনেকে কীভাবে দেয়, তো আঙ্গুল দিয়ে পরে দেবে, প্রথমে আংটি দিয়ে দিয়ে দিল। বিয়ে কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার কিন্তু দেখেন সিঁদুর দিয়ে আবার আঙ্গুল দিয়ে দেবে, দুইভাবেই সিঁদুরটা পরানো হলো।
চন্দন এঁকে দিল আর কি। তাই যাই হোক, এভাবে কিন্তু বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। তা আমরা কিন্তু ওই পর্যন্ত ছিলাম, থাকার পর কিন্তু রাতে বের হয়ে আসছে। আর দেখেন সিঁদুর কিন্তু শাখায় দিয়ে দিল, এটা কোন কারণে দিল তাও জানি না। তা যাই হোক, বিয়েটা কিন্তু একটা থেকে দেড়টা পর্যন্ত হয়েছিল, আমরা ওই পর্যন্ত ওখানে ছিলাম। এবার কিন্তু মেয়ে কিন্তু সালাম করতেছে তার স্বামীকে, তা আমরাও সালাম করি, সেও কিন্তু সালাম করলো। তা ছেলের মুখটা কিন্তু বিয়ের পর কিন্তু এত হাসি খুশি দেখছেন আপনারা, আমার কাছে তো খুব ভালো লাগছে। তা দেখেন এখানে আবার কি যেন দিল তার হাতে তুলে, আর বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আবার সে বরণ করবে, যে যে বিয়েটা পড়াইছে ঠাকুরমশাই সে কিন্তু বরণ করে নেবে। তা দেখেন সে বরণ করার জন্য কিন্তু বরণ ডালা নিয়ে চলে আসছে। তাই ওই সময় কিন্তু আবার এখানে ক্যামেরাম্যান এসে হাজির হলো। দেখেন ক্যামেরাম্যানের জ্বালায় যে ভিডিওটা করতে কতটা কষ্ট হয়ে গেছে, দেখেন সে কিন্তু খুব হাসি খুশি যে ঠাকুরমশাই, সেও কিন্তু বিয়েটা সম্পূর্ণ হওয়ার পর সে কিন্তু হাসি খুশি, আর বর কনেও খুব হাসি খুশি। মেয়েটার মুখটা তো অনেক শুকিয়েছিল, এবার তো খাওয়ার পালা, এবার তো ওই বিয়ার হয়ে গেছে, অবশ্যই এখন কিছু হলে খেতে পারবে। তা দেখেন সবাই মিলে একসাথে ছবি তোলা হলো, আশীর্বাদ কিন্তু হয়ে গেল। এবার বলতেছে পুরোহিত মশাই যে, সে বলতেছিল সবাই একসাথে হয়ে দাঁড়ান, সবার একটা ছবি তোলা হোক আর সবাই মিলে আশীর্বাদ করেন বর কনেকে, যে তারা বিবাহিত জীবন যেন সুখে থাকতে পারে আজীবন, এটার জন্য তারা কিন্তু আশীর্বাদ করেন, এটা বললো। আর সেও কিন্তু পুরোহিত মশাইকে সালাম করলো। তা আমরা কিন্তু সবাইকে সম্মান করি, দেখেন তারাও কিন্তু সালাম করে, প্রণাম করে আর কি, তারা বলে প্রণাম, আমরা বলি সালাম করি। তাই দেখেন এখন কিন্তু বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে সম্পূর্ণ। এখনও কিন্তু সকালে অন্য অন্য কাজ আছে তাদের, বাসি বিয়ে আরও অন্য অন্য কিছু, অত পর্যন্ত তো আর থাকা সম্ভব না। তা আমার চাচা চাচি বলছিল তা থাকো তোমরা সকালে যাবা আনে, এখানে বসে গল্প করি সবাই মিলে। তো আমার ঠান্ডার সমস্যা, আর অতক্ষণ সময় তো থাকা সম্ভব না, যার জন্য চলে আসলাম। কিন্তু আসার সময় না আমি ঠান্ডায় যেই উপর থেকে নিচে নামছি প্রচুর ঠান্ডা। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।